আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি Anik TechZone থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, NGO jobs, defence job, marketing jobs, যে কোনো ধরনের চাকরির বিষয়ে কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে থাকবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে যখন আমি ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিওটি যে কোনো ধরনের চাকরি নিয়ে বিজ্ঞপ্তি কিন্তু সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আজকে আমরা আলোচনা করি। আজকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় কিন্তু নতুন একটি চাকরি সার্কুলার হয়েছে। আপনার বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বেসামরিক শূন্য পদে কিন্তু জনবল তারা নিয়োগ দিবে। 28শে মে 2025 তারিখে তারা সার্কুলারটি প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে www.mod.gov.bd এই ওয়েবসাইটে। তো যারা কীভাবে আপনি আবেদন করবেন, আবেদন ফি কত, কতজন লোক নেবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব বিষয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন বন্ধুরা শুরু করি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে আপনার ইনস্ট্রাক্টর CSO, grade হচ্ছে নবম গ্রেড, বেতন হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। পদের সংখ্যা হচ্ছে 2 জন নিবে। আপনাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বা গণিত বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অবশ্যই করা লাগবে। তারপরে দেখুন ANSO এই পদে 4 জন নেবে। আপনাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। তারপরে দেখুন AASO আপনার এটা নবম গ্রেডের, এটা নেবে একজন। এই পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা বা ফলিত রসায়নবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি ন্যূনতম 4 বছর মেয়াদী আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। আপনার বয়স কিন্তু অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আপনি যদি সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কাগজপত্র অবশ্যই দেখাতে হবে। তারপরে দেখুন জনপ্রশাসন মন্ত্রণালয় 23 জুলাই 2024 তারিখের এত নম্বর স্মারকে কিন্তু আপনার কোটা নির্ধারিত হবে। আপনার যদি কোনো কোটা থাকে তাহলে সেই কাগজপত্র দেখাতে হবে। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত বরখাস্ত কেউ হলে কিন্তু আবেদন করতে পারবেন না। প্রার্থী জাতীয় পরিচয়পত্রে আপনার জন্ম তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম সঠিক ও সামঞ্জস্যপূর্ণ সঠিক তথ্য দিতে হবে। আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন থেকে নাগরিকত্ব সনদ লাগবে। আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হন তাহলে সেক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে।
সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেট চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের কিন্তু অনাপত্তিপত্র বা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। চারিত্রিক সনদপত্র লাগবে। প্রার্থী নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা কিন্তু অনুসরণ করতে হবে। তো দেখুন, আগ্রহী প্রার্থীগণ BNDCP www.bndcp.teletalk.com.bd এই ওয়েবসাইটে কিন্তু আবেদন ফর্ম আপনারা পূরণ করবেন। আবেদন ফর্ম নিয়মাবলী বিস্তারিত অনলাইনে সকল তথ্য কিন্তু www.bndcp.teletalk.com.bd এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আবেদন শুরু হবে 1 জুন থেকে সকাল 10টা এবং আবেদন শেষ হবে 30 জুন, এক মাস মেয়াদি। অবশ্যই অনলাইনের মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল থেকে আপনারা 72 ঘন্টার ভিতরে আবেদনটি করে টাকা জমা দিয়ে দিবেন। তো অবশ্যই 300 300 পিক্সেলের ছবি এবং 380 পিক্সেলের একটি সিগনেচার লাগবে আবেদন করার জন্য। অনলাইনে দেখুন কীভাবে নিয়ম, SMS প্রেরণ কীভাবে করবেন। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন যথাযথ পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি এবং ছবি ও স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিকেশন কপি পাবেন। অ্যাপ্লিক্যান্ট কপিতে কিন্তু ইউজার আইডি দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা খরচ করে এবং অনগ্রসর নাগরিকদের সকল পরীক্ষার জন্য 50 টাকা, মোট 56 টাকা অনগ্রসর নাগরিকদের জন্য জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থায় কিন্তু গৃহীত হবে না। পরীক্ষার ফিটি অবশ্যই 72 ঘন্টার ভিতরে জমা দিয়ে দিবেন। তো কীভাবে আবেদন করবেন এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই এটি অনলাইনের দোকান থেকে আবেদন করবেন। তাছাড়া আপনার যদি আবেদন করতে পারেন তাহলে অবশ্যই নিজের মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। তারপরে আপনি ডাউনলোড কপিটি প্রিন্ট করে আপনার অ্যাপ্লিকেশন কপিটি আপনি ডাউনলোড করে প্রিন্ট করে ফেলবেন। তো যারা বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রশাসন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বেসামরিক শূন্যপদে জনবল নিয়োগ, যারা চাকরিটি করতে যাচ্ছেন তারা অবশ্যই আপনারা আবেদন করে ফেলুন। আবেদন করতে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজকে 1 জুন, 1 জুন থেকে 30 জুন পর্যন্ত আবেদনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। তো আপনারা বন্ধুরা আবেদনটি করে ফেলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।